বন্ধুরা, আপনারা যারা বাড়িতে বসে Amplifier তৈরি করতে চান, তারা Amplifier তৈরির আগে যে সকল পার্টস বাড়িতে থাকা লাগবে তার একটা কমপ্লিট লিস্ট আপনাদের সামনে তুলে ধরতেছি। এই সকল পার্টসগুলো আগে বাড়িতে সবসময় থাকা লাগবে, তারপর Amplifier বিভিন্ন কম্পোনেন্টস ক্রয় করে Amplifier তৈরি করা শুরু করবেন। সুতরাং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আমাদের লিস্টের প্রথম যে পার্টস বা রিকোয়ারমেন্টের কথা বলবো তা হলো কমপক্ষে দুশো থেকে দুশো বিশ ভোল্ট এসি বিদ্যুৎ লাগবে। যদি দুশো ভোল্টের নিচে এসি ভোল্ট থাকে তবে কোনো কিছু ঠিকঠাক কাজ করবে না। তাই প্রথমে আপনি আগে আপনার বাসার মিটারে দেখুন এসি ভোল্টেজ কত আছে। Amplifier তৈরিতে transformer output watt, soldering iron heat হওয়া আরও অনেক বিষয় এই ভোল্টেজের সাথে জড়িত। তাই মেক শিওর যে আপনার বাড়িতে কমপক্ষে দুশো থেকে দুশো বিশ ভোল্ট এসি লাইন আছে, আর এর থেকে বেশি হলে সমস্যা নাই, তবে দুশো পঞ্চাশ ভোল্ট এসি এর বেশি যেন না হয়, তবে আবার সমস্যা হবে। দ্বিতীয় পার্টস হল অবশ্যই কাজ করার সময় একটা চেয়ার ও টেবিল লাগবে। কেউ হয়তো ফ্লোরে বসে কাজ করতে চাইবেন, সাবধান, এই কাজ করা থেকে দূরে থাকুন। অনেক ইলেকট্রিশিয়ান আছে যারা প্রাথমিক অবস্থায় কয়েক বছর ফ্লোরে বসে মেরুদণ্ড বাঁকিয়ে বা ঝুঁকিয়ে কাজ করার ফলে তাদের মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, যেটা তাদের পুরো জীবনটাকে শেষ করে দেওয়ার মতোই অবস্থা তৈরি করেছে। সুতরাং অবশ্যই চেয়ার এবং টেবিলে কাজ করবেন। তৃতীয়ত, মাল্টিপ্লাগ লাইন লাগবে। আপনার কাজ করার জন্য একটা মাল্টিপ্লাগ লাগবে, তবে সেটাকে কাস্টমাইজ করে দুটো প্লাগকে সিরিজে কনভার্ট করে নিতে হবে, আর বাকিগুলো ডাইরেক্টে রাখবেন। সিরিজ অপশন না রাখলে আপনার Amplifier তৈরির সময় যদি কোনো ভুল হয়ে যায় তবে দেখা যাবে ডাইরেক্ট লাইনে Amplifier লাগানোর ফলে অনেক পার্টসকে নষ্ট করে ফেলবে। তাই সিরিজের প্রথমে চেক করে নেবেন, তারপর ডাইরেক্ট লাইনে দিবেন এবং এমন মাল্টিপ্লাগ নেবেন যে মাল্টিপ্লাগে ফিউজ থাকবে, যাতে নির্দিষ্ট পরিমাণ ওয়াটের বেশি ওয়াট নিতে চাইলে ফিউজটি পুড়ে যায়। চতুর্থত, পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট এবং দুইশো ওয়াটের ইনক্যান্ডেসেন্ট বাল্ব লাগবে। এইগুলো সিরিজে Amplifier রান করার সময় লাগবে। প্রথমে কম লোডে দেখার জন্য পঞ্চাশ ওয়াট, তারপর একশো এবং তারপর দুশো ওয়াট দিয়ে চেক করে দিবেন। সব ঠিকঠাক থাকলে তবেই ডাইরেক্ট লাইনে Amplifier রান করাবেন, অন্যথায় Amplifier নষ্ট হয়ে যেতে পারে। পঞ্চমত, সোল্ডারিং আয়রন কিট লাগবে। সেখানে অবশ্যই একটা সোল্ডারিং আয়রন বা তাতাল থাকবে, যেটা অবশ্যই ভালো মানের হতে হবে। কমপক্ষে এই সোল্ডারিং আয়রনটা ব্যবহার করবেন, যেটা একশো বিশ টাকা প্রাইস রাখবে। এটার সাথে যে বিটটা লাগানো থাকে সেটা খুলে ফেলে দিবেন। আপনি আলাদা একটা সত্তর টাকা প্রাইসের এই বিটটা কিনবেন, তারপর সহজেই কাজ করতে পারবেন। আর টাকা বেশি হলে ছশো থেকে সাতশো টাকার মধ্যে ভালো মানের পাওয়া যায়, সেগুলো নিতে পারেন।
সাথে চাইলে রজন, সোল্ডারিং পেস্ট, লিকুইড ওয়াটার এইগুলো নিতে পারেন। তবে এইগুলো ছাড়াও কাজ করা যায়। রাং ভালো মানের নিতে হবে, কমপক্ষে একশো গ্রাম রাং নেবেন। যেগুলো দেড়শো থেকে দুশো টাকা লাগবে সেগুলো নেবেন। এর থেকে লো কোয়ালিটি নিলে সেটা দিয়ে কাজই করতে পারবেন না। এটা অবশ্যই গুলিস্তান, নবাবপুর বা পাটুয়াটুলি মার্কেটের প্রাইস বলেছি। আর সাথে তাতাল স্ট্যান্ড নেবেন, যেখানে সেখানে তাতাল রাখবেন না, তাহলে দেখা যাবে অনেক কিছু পুড়ে যেতে পারে। তাই স্ট্যান্ডটা কিনতে হবে। এবং ডিসোল্ডারিং সাকার নেবেন। অনেক সময় সোল্ডারিং জায়গা পরিষ্কার করে কোনো পার্টস চেঞ্জ করা লাগতে পারে, তখন এই সাকার ব্যবহার করার মাধ্যমে সহজেই ওই জায়গাটা ডিসোল্ডারিং করতে পারবেন এবং পার্টসটি লাগিয়ে আবার সোল্ডারিং করে নিতে পারবেন। ষষ্ঠত সেলফ হ্যান্ড বা হেল্পিং হ্যান্ড সোল্ডারিং টুল লাগবে। এটা একটা গুরুত্বপূর্ণ পার্ট Amplifier তৈরি করার জন্য। অনেক সময় পিসিবিতে ছোটোখাটো কম্পোনেন্টস মাউন্ট করতে গেলে দেখবেন আপনার দুটা হাতে সম্ভব হয় না, সেই জন্য এই হেল্পিং হ্যান্ড কিটের দরকার পড়বে। এইটা দিয়ে অনেক কাজই সহজে করে ফেলতে পারবেন। এইটা একটু ভালো মানের কেনার চেষ্টা করবেন, তবে সঠিকভাবে কাজ করতে পারবেন। সপ্তমত ড্রিল মেশিন এবং অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন লাগবে। এই দুইটা অবশ্যই কম্পালসারি লাগবে। Amplifier হিটসিন ও Transistor বসানো থেকে শুরু করে অনেক কিছু মাউন্ট করার জন্য এই দুটো মেশিন লাগবে। আপনারা চাইবেন দুটো মেশিনের কম্বো প্যাকেজ নিতে, যেন দরকারি সমস্ত পার্টসগুলো পেয়ে যান সাথে। আট নম্বরে hot melt glue gun machine লাগবে। এইটার প্রয়োজনীয়তা হলো আপনি কোনো কিছু সুপারগ্লুয়ের মতো শক্তভাবে যদি না আটকাতে চান, বরং এমনভাবে আটকাতে চান যেন ভবিষ্যতে চাইলে সহজে খুলতে পারবেন, সেক্ষেত্রে সুপারগ্লু না ব্যবহার করে এইটা ব্যবহার করবেন। এইটা যেমন তাৎক্ষণিক জমে গিয়ে শক্ত হয়ে যায়, তেমনই হিট দিলে সহজেই গলে যায়। তাই অবশ্যই এটা কিনে রাখবেন। নয় নম্বরে হট গান মেশিন লাগবে। অনেক সময় দেখতে পারবেন অনেক ছোট ডায়োড বা পিএফ বা Capacitor খুলতে বা লাগাতে আপনার সোল্ডারিং আয়রন দিয়ে করাটা কঠিন হচ্ছে, সেক্ষেত্রে হটগান মেশিনের সাহায্যে হিট দিয়ে সেটা সহজেই করতে পারবেন। তাই এটাও ক্রয় করে রাখবেন। দশ নম্বরে মাল্টিমিটার লাগবে। অ্যানালগ বা ডিজিটাল যেটা ইচ্ছে নিতে পারেন, তবে আমি প্রিফার করব ডিজিটাল ভালো মানেরটা নেবেন। বাংলাদেশে ইউনিটের মাল্টিমিটার অনেক জনপ্রিয়, সেটা চাইলে নিতে পারেন। এর সাথে একটা অ্যাম্পিয়ার মিটারও নেবেন। Amplifier ওয়াট টেস্টের সময় Speaker লাইনে অ্যাম্পিয়ার মিটার লাগিয়ে দেখতে পারবেন কত ওয়াট আউটপুট পাচ্ছে Amplifier থেকে। এগারো নম্বরে একটা অসিলোস্কোপ লাগবে। এটা ইম্পর্ট্যান্ট একটা পার্ট অফ Amplifier মেকিং, কিন্তু এটা না কিনলেও Amplifier তৈরি করতে পারবেন। তবে আপনি যদি অ্যাডভান্স লেভেলের কাজ করতে চান তবে অবশ্যই এটা লাগবে। এইটা ছাড়া Amplifier আউটপুট নয়েজ কেমন বের হচ্ছে, আরএমএস ভোল্ট কত বের হচ্ছে বা আরএমএস ওয়াট কত Amplifier এর সেটা জানতে পারবেন না। তাই যারা এফোর্ড করতে পারবেন অবশ্যই এটা কিনে রাখবেন।
এর সাথে চাইলে একটা সিগন্যাল জেনারেটর কিনতে পারেন। Amplifier এ ওয়ান কিলোহার্টজ বা যে কোনো ফ্রিকোয়েন্সির সিগন্যাল দিতে একটা সিগন্যাল জেনারেটর অবশ্যই লাগবে। এর বিকল্প Mixer দিয়েও যদিও সিগন্যাল দেওয়া যায়, তবে পারফেক্ট হবে সিগন্যাল জেনারেটর নিলে, কেননা সেটা ইনপুট সেন্সিটিভ ভোল্টেজ বা গেইন কমানো বাড়ানো যায় ইচ্ছা মতো। বারো নম্বরে আট ওম Resistor লাগবে। কমপক্ষে দুটা পাঁচশো ওয়াট করে নেবেন, মানে দুটা প্যারালালে ফোর ওম হবে। Amplifier ওয়াট মেজারমেন্টে এই রেজিস্ট্যান্সগুলো Speaker পরিবর্তে ব্যবহার করবেন। Speaker দিয়ে লোড দিলে Speaker পুড়ে যেতে পারে, প্লাস ওয়ান কিলোহার্টজের সিগন্যাল দিলে যে নয়েজ Speaker থেকে বের হবে সেটা আপনার কানের সমস্যা তৈরি করবে, তা অবশ্যই Resistor লাগবে। তেরো নম্বরে অবশ্যই Amplifier চেক করার জন্য Speaker লাগবে। আপনি Amplifier যত ছোটোই বানান না কেন, আমার মতে একটা চার ইঞ্চি ভয়েস কলের পনেরো ইঞ্চি Speaker কিনে রাখবেন, যাতে সবসময় Amplifier তৈরি করার পর এইটা দিয়ে Amplifier পাওয়ার কেমন সেটা বুঝতে পারবেন। তাতে ছোট বড় সকল Amplifier ই টেস্ট করতে পারবেন। চোদ্দো নম্বরে একটা মিনি ফ্যান লাগবে। আপনি যখন সোল্ডারিং করবেন তখন দেখবেন অনেক ধোঁয়া বের হচ্ছে, সেগুলো আপনার নাক দিয়ে ফুসফুসে ঢুকে মারাত্মক রোগে আক্রান্ত হতে পারেন। আপনার হেলথকে সবার আগে প্রায়োরিটি দিতে হবে। তাই সোল্ডারিং করার সময় এই মিনি ফ্যানটা চালু করে যেখানে সোল্ডারিং করবেন সেখানে উল্টো দিকে বাতাস টেনে নিবে এমনভাবে রাখবেন যেন সমস্ত ধোঁয়াগুলো ফ্যান টেনে নিয়ে বাইরে বের করে দেয়। আর অবশ্যই জানলার পাশে বসে এই কাজগুলো করবেন যেন সমস্ত ধোঁয়াগুলো রুমের বাইরে চলে যায়। পনেরো নম্বরে অন্যান্য কিট লাগবে, যেমন টেস্টার, এসি বিদ্যুৎ চেক করার জন্য, প্লাস নাট লাগানোর জন্য একটা screwdriver, cutter, wire cutter, plus scale, tweezer, tape, tie clip, super glue, র্যাত ইত্যাদি লাগবে। বন্ধুরা, এই সকল পার্টসই লাগবে আপনার বাড়িতে বসে Amplifier তৈরির আগে। আমি যে সকল পার্টসের কথা বলেছি এগুলো ছাড়া যদি আরও কিছু থেকে থাকে তবে কমেন্টে অবশ্যই সেগুলো নাম বলে দিবেন যারা জানেন। আর পরবর্তী ভিডিওতে একটা Amplifier তৈরির বিভিন্ন পার্টস নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে এবং এমন ভিডিও সামনে আরও দেখতে চাইলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।